ও বাবা ফ্রেন্ডস, এই সংসারে কাজ সামলিয়ে তারপরে Extra কাজের কাজ বিশাল ঝামেলা। Good morning friends, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর খুব খুব ভালো থাকবেন। আর আজকে blog স্টার্ট একদম সকাল সকালই, একদম মুখের অবস্থা দেখুন কি অবস্থা, মানে খুব সকালেও বলবো না, 9টা থেকেই blog স্টার্ট করছি, শুরু করছি ফ্রেন্ডস। আস্তে আস্তে দাঁড়াচ্ছি, করছি, করার চেষ্টা করছি। আপনারা অনেকেই সাথ দিচ্ছেন, দিন এরকম সবসময় আমার সাথে থাকুন। তা চলুন blog তো স্টার্ট করে দিলাম। এদিকে পড়তেও বসে গেছে মাম্মা, পড়ছে। ওরে বাবা, হাই তোলার কি, দেখুন না দেখুন না, চুলটা পুরো পাগলের মতো হয়ে গেছে। সকালবেলা চুলটাকে তো বাদ দেওয়া হয়, তো বাদ দেয় না। এ দেখুন এই কানেরটা দিয়েছি, কানেরটা দেখা, এ দেখুন এমনি কানেরটা দিয়েছি, ভালো হয়েছে, পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে। তা চলুন blog তো স্টার্ট করে দিলাম। তা আজকে ঘরে কিছু সারানো জিনিস আছে, মানে সারাতে আসবে, সে তো আপনারা দেখেই বুঝে গেছেন, এই বিশাল একটা হ্যাপাও আছে। তো চলুন লোক আসবে তার অপেক্ষায়, চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ফ্রেন্ডস টিফিন নিয়ে চলে এসেছি। এখানে হচ্ছে আলু পেঁপে আর ঝিঙেও আছে তরকারি, আর ব্রেড, আর তার সাথে অমলেট, আম। তা এদিকে দেখুন চলেও এসেছি একদম, যে সার্ভিস আজকে চলবে এটা হলো গিজার। কতক্ষণ সময় যে লাগবে জানি না, তা আমি ওনাকে জিজ্ঞেস করছি দাদা কতক্ষণ লাগবে, তা বলছে বেশ তো কিছুক্ষণ তো লাগবেই, আধ ঘন্টা থেকে, আধ ঘন্টা না 1 ঘন্টা তো লাগবেই, কেন এগুলো খোলা, মানে উনি বলছে খুলতেই লাগে কতক্ষণ, দেখুন না 5 মিনিট থেকে 10 মিনিট লাগবে সময় খুলতেই। আর সত্যি এগুলো ধৈর্যের উপরের কাজ প্রচণ্ড। তা উনি বলছে এই সমস্ত কাজ মানে টাইম নিয়ে সময় নিয়ে করাটা উচিত, তাহলে কি ভালো হয়, তা না হলে কিছু না কিছু যদি তাড়াহুড়ো ঝটপট করে যদি করা হয় সমস্যাই হবে, কিছু না কিছু মানে ভালো আপনার পরিষ্কার কিছু না কিছু হবেই না। আর সে তো নিশ্চয়ই, আর ওনাকে দিয়েই আমরা করি, 3 বছর ধরে টানা করছি, এই বছর নিয়ে তো 4 বছর হবে। আর উনি সত্যি খুব ভালোই একদম মানে সার্ভিস দেয়। আর এই গিজারটা হচ্ছে আমার বাজাজের, ওই কোম্পানিরই উনি লোক, একদম সার্ভিস থেকেই উনি লোক, ওনাকে ডাকা হয়। আর খুব ভালো কাজ, ওনার কাজও খুব ভালো, খুব পরিষ্কারভাবে পরিচ্ছন্ন করে দায়িত্ব নিয়ে করে। আমাকে শুধু কিছু দু একটা জিনিস দিতে হয়, অ্যাসিডের বোতল আর হচ্ছে কাপড়, দেখতেই পাচ্ছেন আমি এটা ওড়না দিয়ে দিয়েছি, এইগুলো দিয়ে দিতে হয় ব্যাস। তারপর আপনি আর দেখতেই হবে না, উনি পরিষ্কার করে পরিচ্ছন্ন করে পরিষ্কার করে দেয়। চেক করে দেখুন কি সুন্দরভাবে উনি পার্টসগুলো খুলছে। খোলার পর দেখুন এবার হয়ে গেছে। এবার ভেতরে যে আয়রনটা কতটা আছে সেইটা দেখছে উনি। দেখুন না সাদা অংশ হয়ে গেছে, দেখুন কত আয়রন বেরিয়েছে। আর ভেতরটা দেখুন দেখাচ্ছে উনি পুরো সাদা, দেখেছেন সাদা ভাবটা দেখছেন, ওর হচ্ছে আয়রনের অবস্থা ভয়ঙ্কর। তা ওর মধ্যে অ্যাসিড দিল, অ্যাসিড দিয়ে আমি একটা স্কচ বাইটও দিয়েছি, ওই দিয়ে ডলে দিল। এ দেখুন এখানে যে মেইন যেটার জন্য ইলেকট্রিক মানে আমাদের জলটা গরম হয় সেইটা দেখুন, দেখুন আস্তে আস্তে যখন অ্যাসিডটা দিচ্ছে উনি কীভাবে দেখুন মানে একদম পরিষ্কার হয়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে আয়রনটা, দেখেছেন একদম দেখুন পরিষ্কার চকচক হয়ে গেছে।
কি ছিল আগে আর এখন দেখুন কি হয়ে গেছে। এইটাই হচ্ছে মেইন, যেটার সাহায্যে জল গরম হয় গিজারে। তা পুরোই আপনাদের আমি দেখাচ্ছি সার্ভিসটা একদম কিভাবে পরিষ্কার করে, একদম ক্লিনভাবে পরিষ্কার পরিষ্কার করে একদম সুন্দর করে দেয়। আর পার্টস তো প্রচুর আছে এক একটা, বাবা কইগুলো তো কত ধীরে সুস্থ, অন্তত 10 থেকে 20টা মতন আছে। তখন বলছে জানেন দিদি ভাই, সমস্ত কিছু ধৈর্য সহ্য করে করতে হয়, একদম একটু টাইম না নিয়ে করলে হয় না। তাড়াহুড়ো করে তো আমি বেরিয়ে যাবো, কিন্তু সেটা কিন্তু আপনার কাজটা ভালোই হবে না। কাজটা ভালো করতে গেলে একটু ধীরে সুস্থে করতে হবে। আমি তখন বললাম সে তো নিশ্চয়ই দাদা, সেইভাবেই করতে হবে। আর সত্যি ওনার কাজ খুবই ভালো, একদম দায়িত্ব নিয়ে উনি কাজ করে। দেখুন ফ্রেন্ডস আমার হয়ে গেছে। তা উনি একবার চেক করে নিচ্ছে যে বোতামগুলো সব ঠিক আছে কিনা, লাইটটা জ্বলছে কিনা। দেখুন ফ্রেন্ডস এখানে হচ্ছে চিকেন, একদম হালকা করে ঝোল হচ্ছে, আর একটু টানলেই হয়ে যাবে। আর এইদিকে হচ্ছে ভাত, ভাতের সাথে হচ্ছে করলা সিদ্ধ। ব্যাস এই হচ্ছে। চলুন ঝটপট করে এটা হয়ে যাক, হয়ে গেলে আমি স্নানটা করে এসে সোজা খাওয়া।
1 hour later.
বাবা ফ্রেন্ডস, এই সংসারে কাজ সামলিয়ে তারপরে Extra কাজের কাজ বিশাল ঝামেলা। ওফ বাপরে, এই দেখবেন এই সার্ভিস, যে সার্ভিসগুলো হয়, সার্ভিস বলুন আপনার কাজ কিছু যদি ঘরের কিছু যে কোনো কিছু যদি ভেঙে ঠুঙে যায়, কল ফল এগুলো সমস্যা, এই সমস্ত কাজ যখন হয় না, এগুলো আমি Extra কাজই ভাবি, তখন আরও বেশি হ্যাপা হয়, মানে আরও কাজ বোধহয় সংসারের কাজ কিছুটা আরও লেট হয়ে যায়। কারণ এনাদের তো টাইমের কোনো ঠিক নেই, ওনারা যে টাইমটা দেবে সেই টাইমটাই আমাদের করতে হবে, কিছু করার নেই, কেন ওনাদের টাইমটাই মেইন, আমাদের টাইমটা না। তো যাই হোক, এই গিজারের সার্ভিস তো বছরে দুবার তো হয় এরকম আমাদের সার্ভিসটা, কেন না হলে এখানে যা আয়রন বাবা চলে, ভয়ঙ্কর আয়রন, আর সার্ভিসটা প্রয়োজনও, এই জন্য আমার এত বছর ধরেও এটা ঠিক হয়ে আছে। তো যাই হোক, ভালোভাবে তো পরিষ্কার টরিষ্কার করলো, দেখলেন, আমাদের দেখালাম আমি। তা খেয়ে দিয়ে উঠেও চলে এসেছি, খাওয়া হয়ে গেছে, তারপর তা আর খাওয়া টাওয়া দেখাতে পারলাম না, আর শরীর কুলাচ্ছেই না। তা আজকের ব্লগটা আপনারা দেখলেন পুরো, আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন ফ্রেন্ডস, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, subscribe করবেন বেল আইকনটা। আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আর আমার পাশেও থাকুন ফ্রেন্ডস। তো সবাইকে বাই, লাভ you friends.